ভাই আমি ভুলে হিপু বাড়িটা হ্যাক লাগাই খেলে লাইছি, আইডিটা শেষ।
কি কস, মানুষ আবার হিপো বাড়ির মধ্যে এক লাগায় খেলে?
বট আইডি হ্যাক লাগাই খেলতেছিলাম, ভুলে আমি হিপু বাড়ি ঢুকে গেছি গা, পরে হে আইডি খেলে লাইছি। এখন আমি কি করবো?
দূর বেড়া, তুই কোনো টেনশন করিস না, তোর বড় ভাই আছে না, দাঁড়া এখন আমি গাড়িনার ম্যানেজারে গ্রুপে ডাক দিতাছি।
কিরে লিউডিস, কোনো সমস্যা হয়েছে নাকি? হঠাৎ করে ইনভাইট দিলি?
ভাই এই যে হিপো বাড়িটা দেখতেছেন না, ওর আইডির মধ্যে না ভুলে হ্যাক লাগায় খেলছে, এখন কিছু করা যাইবো?
এক লাগায় খেলছে, এখন আইডি ব্যান হইব।
আয় হায় রে ভাই, আপনারা কি করলেন ভাই? আমি আমগো গরু বেচে আইডিটা কিনছি, এখন কি হইব আমার?
জান কি হইছে?
আরে আমার আইডিটা ব্যান হয়ে যাবো গা।
তোর আইডি ব্যান হইব না, তুই যদি তোর গার্লফ্রেন্ডারে আমারে দিয়ালাস।
এ আপনি কথাটা কইলেন কি? একটা আইডি গেলে দশটা আইবো, আমারে হারাইলে কি আর ওই কোনোদিন পাইবো?
তোরে না পাইলে অন্য মায়ের ফামু ভাই, ওরা লয়ে যান গা। তারপরে ভাই আমার আইডিটা ঠিক করে দেন।
ঠিক আছে, তোমার আমি আনফ্রেন্ড করে দিছি, আর ওরে বয়ফ্রেন্ড বানাইতেও আমার কোনো সমস্যা নাই, ওর কাছেও হিপ হপ আছে।
তাইলে জান আসো, আমরা এই গ্রুপ থেকে বাইরে হয়ে যাই গিয়া।
ঠিক আছে।
ভাই আমার আইডি ঠিক না করে যে গ্রুপ থেকে বাড়িয়ে গেছে গা।
এই বেড়া, ওই কি কোনো গাড়ি নার লোক, ও আইডি ঠিক করবো কেমনে?
মানে বুঝলাম না।
ভাই একটা হিপো আইডি নিছি, কোনো মাইয়া টাইয়া পড়াইতে পারি না, একটা গার্লফ্রেন্ড পড়াইয়া দাও না।
আপনারা গার্লফ্রেন্ড বানা দিলে আমার লাভ হইব কি?
যদি তুমি একটা গার্লফ্রেন্ড বানিয়ে দিতে পারো তাহলে তোমার আমি পাঁচ হাজার টাকা দিমু।
আইলে ঠিক আছে, তিন দিনের মধ্যে আপনার আমি গার্লফ্রেন্ড বানাই দিমু।
হাই হাই রে, এখন আমার কি হইব? গার্লফ্রেন্ড হারাইলাম, আইডিও হারাইলাম।
আরে তুই কোনো টেনশন করিস না, ওই আমার পাঁচ হাজার টাকা দিব না, হ্যান থেকে তোর আমি পঞ্চাশ টাকা দিমু।
আচ্ছা।
পঞ্চাশ টাকা দিয়া তুই পাঁচটা ঘুমের ট্যাবলেট কিনবি, এক লগে খাবি, দেখবি শান্তিতে দুনিয়াতে চলে যাবি।